আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ড্যাম এনজিওর নতুন একটি সার্কুলার নিয়ে হাজির হলাম। আপনারা জানেন ড্যাম অর্থ ঢাকা আহছানিয়া মিশন। তো ঢাকা আহছানিয়া মিশনের হেলথ অ্যান্ড ওয়াশ সেক্টরে একটা প্রজেক্টের চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম। আপনারা যারা প্রজেক্টের চাকরিগুলো করেন আপনারা জানেন প্রজেক্টের চাকরি কিন্তু একটু শান্তির চাকরি মাইক্রো ক্রেডিটের তুলনায়। হয়তো কিছুদিনের জন্য এই চাকরিটা 3 বছর 4 বছরের জন্য কিন্তু খুবই একটা আরামের চাকরি। তার কারণ এখানে কোনো প্যারা নেই, এখানে মূলত বেনিফিশিয়ারিদের হেল্প করাই মূলত আপনার কাজ থাকবে এবং পকেটের টাকা খরচ, পকেটের টাকা বলতে এনজিওর টাকা খরচ করেই আপনার কিন্তু বেনিফিশিয়ারিদের হেল্প করতে হবে। এখানে আপনার পকেটের টাকা না, এটা ভুল বুঝবেন না। তো ঢাকা আহছানিয়া মিশনে হেলথ অ্যান্ড ওয়াশ সেক্টরে ফিল্ড ফ্যাসিলিটেটর হিসাবে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। 100 জনের মতো কিন্তু সার্কুলার এখানে নেবে তারা এই সার্কুলারে, এবং 30,000 টাকার মতো স্টার্টিংয়ে স্যালারি কিন্তু আপনি পাবেন 30,000 টাকার মতো। তো চলুন সরাসরি ঢাকা আহছানিয়া মিশনের সার্কুলারটা দেখে আসি। Dhaka Ahsania Mission health and wash sector. Dhaka Ahsania Mission DAM জাতীয় পর্যায়ের খুবই নামকরা প্রতিষ্ঠান, অনেক বড় একটি প্রতিষ্ঠান এবং তারা যে সার্কুলারটা দিয়েছে বিডি জবসের মাধ্যমে কিন্তু আপনি এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। ডিসেম্বরের 30 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু 100 জনের মতো কিন্তু নেবে এবং এক্সপিরিয়েন্স লাগবে আপনার 3 বছরের একটা। দেখুন এই যে 3 বছরের এক্সপিরিয়েন্স আপনার লাগবে, এটা কিন্তু আপনার ওয়াশ এবং হেলথ সেক্টরে আপনার হতে হবে। 45 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। মিনিমাম 3 বছরের একটা experience in similar position NGO বা এনজিওতে কাজ করতে হবে এবং মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স যদি আপনার থাকে তাহলে তারা কিন্তু অগ্রাধিকার দেবে। উপজেলা লেভেলে কিন্তু আপনার কাজ করতে হবে। USAID funded nutrition and market system project will be added value. তার মানে আপনি যদি ইউএসআইডির কোনো ফান্ডে কাজ করে থাকেন তাহলে এখানে আপনার কিন্তু অগ্রাধিকার দেবে, তবে সেটা নিউট্রিশন এবং মার্কেট সিস্টেমের উপরে কাজ করলে আপনার কিন্তু অগ্রাধিকার পাবেন। Excellent computer skill in Word, Excel and internet using is an advantage. তার মানে যদি আপনি কম্পিউটার জানেন, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলে যদি আপনার কাজ করার অভিজ্ঞতা থাকে অগ্রাধিকার পাবেন। জব কন্টেস্ট, দেখুন ঢাকা আহছানিয়া মিশন সম্পর্কে বিস্তারিতভাবে এখানে উল্লেখ করা আছে। BNA project, Bangladesh nutrition activities, BNA প্রজেক্টে মূলত ইউএসআইডির Feed for the Future Bangladesh nutrition activities প্রজেক্টে তারা কিন্তু নিচ্ছে বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, ভোলা এবং ঝালকাঠি ডিস্ট্রিক্টে আপনাকে তারা কিন্তু নিয়োগ দেবে। তো দেখুন এই প্রজেক্টটা প্রায় 10 বছরের একটা প্রজেক্ট, অলরেডি 5-7 বছরের মতো চলে গিয়েছে, এখনও 3 বছর এখানে চাকরি করতে পারবেন আপনি। তো দেখুন এখানে বলছে responsible for upazila level in market and community level BNA activities as per annual work plan, prepare monthly plan, implementation the activities in the time and report to supervise. আপনার সুপারভাইজার সুপারভাইজার বরাবর আপনার কিন্তু রিপোর্ট করতে হবে এবং ইমপ্লিমেন্টেশন প্রত্যেকটা কাজ কিন্তু আপনার সঠিকভাবে করতে হবে। Organize and conduct various training, orientation, meeting, coaching with the vendors, homestead garden owner, women group and community people as per plan. মানে আপনার অ্যাকশন প্ল্যান অনুযায়ী আপনাকে ট্রেনিং, ওরিয়েন্টেশন, মিটিং এগুলো কিন্তু করতে হবে। এবং এখানে কিন্তু support project activities through regular field visit এবং নিয়মিত ফিল্ড ভিজিট করতে হবে, সেখান থেকে আপনার কিন্তু সাপোর্ট দিতে হবে। Regular field visit for plan activities implementation, আপনার যে প্ল্যানটা থাকবে সেই প্ল্যান অনুযায়ী ইমপ্লিমেন্টেশন কাজ, আপনার কাজগুলো ইমপ্লিমেন্টেশন করার জন্য ফিল্ডে নিয়মিত ভিজিট করতে হবে। ডেলি, উইকলি, মান্থলি রিপোর্ট আপনার কিন্তু প্রদান করতে হবে। রেগুলার ডাটা কালেকশন করতে হবে কোবো কালেক্ট দিয়ে। এই কোবো কালেক্ট হচ্ছে একটা সফটওয়্যার, এই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু করতে হবে। Develop linkage with the market system, এবং মার্কেট সিস্টেম আপনাকে ডেভেলপ করতে হবে। রেগুলার সাকসেস স্টোরি এবং স্টোরি লিখতে হবে। এই স্টোরি হচ্ছে আপনার বেনিফিশিয়ারিদের কাজকাম করেছে, সেই কাজের উপরে তারা ভালো ফল করেছে এবং সেই বেনিফিশিয়ারিরা আপনার এই উপকার পেয়ে বা আপনার এই সাপোর্ট পেয়ে তারা স্বাবলম্বী হয়েছে, এরকম সাকসেস স্টোরি যারা বলে সেই সাকসেস স্টোরি আপনার কিন্তু তৈরি করতে হবে। Maintain regular coordination and communication with the government field official and linkage মানে লিয়াজো লাইক। এখানে কিন্তু আপনার মূলত সরকারি বেসরকারি যে অফিসগুলো আছে সেই অফিসগুলোর সাথে আপনার লিয়াজো করতে হবে, বিশেষ করে UP chairman, UNO, US and FPO, DAE, DOF, DLC, DPHC এদের সাথে কিন্তু আপনার মানে নিয়মিত যোগাযোগ করতে হবে। তারপরে দেখুন conduct various awareness event, submit to report, bill voucher, আপনার ঠিকমতো বিল ভাউচার জমা দিতে হবে। সাপোর্ট ইন্টারনেট আর এক্সটার্নাল ভিজিট আপনার করতে হবে। Maintain regular communication with direct supervisor and project director, perform any other duties are assigned by the authority. আপনার যে কোনো কাজ আপনার যদি অথরিটি দেয় সেটা আপনার কিন্তু করতে হবে। Work at office, full time চাকরি, বরগুনা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর যে কোনো জায়গায় আপনাকে তারা নিয়োগ দিতে পারে। এবং আবারও বলে রাখি, এখানে 100টির পদে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার আবেদন করার আগে একটা বিষয় আপনার জানতে হবে, কোনো রকম ধূমপান যদি আপনি করেন এখানে কিন্তু আপনাকে তারা নেবে না, বা সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার করেছেন কাউকে, এরকম যদি কোনো রিপোর্ট আপনার নামে থাকে আপনাকে তারা কিন্তু নিয়োগ দেবে না। তো দেখুন এখানে আরেকটা বিষয় আপনি আবেদন করতে পারবেন, ইমেইলে সিভি পাঠাতে পারবেন hr@amic.org.bd, এই ইমেইল বরাবর কিন্তু আপনি আবেদনপত্র পাঠাতে পারবেন। তবে অবশ্যই আবেদনপত্রটা আপনাকে কিন্তু পিডিএফ করতে হবে, পিডিএফ না করলে কিন্তু আপনি আবেদনপত্র পাঠায়ও লাভ হবে না, কারণ ওয়ার্ড ফাইলে পাঠালে সেটা নষ্ট হয়ে যাবে, সুতরাং আপনাকে কোনোভাবে তারা ডাকবে না। সুতরাং আপনার সিভিটা তৈরি করে সুন্দর করে পিডিএফ করে তারপরে কিন্তু আপনি ঢাকা আহসানিয়া মিশনে আবেদন করতে পারেন। আর যদি বিডি জবসে আপনার লিঙ্ক থেকে থাকে বা বিডি জবসে আপনার যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই নাওয়ের মাধ্যমে আবেদন করতে পারবেন Dhaka Ahsania Mission health and wash সেক্টরে। তো এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন ফেসবুক পেজ থেকে, ফেসবুক পেজটি লাইক অথবা ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। দেখা হবে আবারও অন্য যে কোনো ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।